ধন্যবাদ আমাদের ডাকে সাড়া দিয়ে এত রাতে আমাদের সেবা দেওয়ার জন্য।
হুম, না, thank you, thank you, thank you. এটা নতুন বাংলাদেশের একটা অংশ। হ্যাঁ,
জি।
সম্মিলিত প্রচেষ্টায় এরকম বড় ধরনের বড় ধরনের মাদক থেকে শুরু করে সকল ধরনের অনৈতিক কার্যক্রম আমরা প্রতিহত করবো। হ্যাঁ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটা আপনারা তো সবাই ছাত্র জনতা নাকি?
হ্যাঁ, সবাই ছাত্র।
হ্যাঁ, ছাত্র জনতা সবাই।
সবার সম্মিলিত প্রচেষ্টা এবং বিজিবির সার্বিক সহযোগিতায় ইনশাল্লাহ আমরা এটা রেস্কিউ করে এখন নিয়ে যাব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিজিবির পক্ষ থেকে সহযোগিতা করার জন্য। হ্যাঁ, thank you.
আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এত রাতে আমাদের ডাকে সাড়া দিয়ে আসার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Okay, thank you.
হ্যাঁ, তাহলে আমরা যেতে পারি নাকি?
জি জি।
Thank you.
গাড়িটা কি করবে? আমাদের একটা বক্তব্য হচ্ছে যে আমরা কোনো ধরনের এখানে অনৈতিক মাল যাইতে দিব না।
না, ঠিক আছে, ঠিক আছে,
ছাত্ররা এখানে যে কোনো সময় যে কোনো কিছু আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
এটা আমাদের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ এলাকাবাসী।
হ্যাঁ, এই ইউনিটি থাকতে হবে আমাদের মধ্যে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে যুব সমাজ ধ্বংসের মূল কারণ, আমরা জানি নাকি?
অবশ্যই। জি
আমরা এখন সবাই সচেতন। এগুলো এই যে ছোট ছোট বাচ্চারা এখন যারা যুবক আছে এরাও এই এটা ড্রিঙ্কস করলে ক্ষতির সম্মুখীন হবে নাকি?
অবশ্যই,
এটা আমরা প্রতিহত করলে আমাদের সমাজ ভালো থাকবে।
জি ইনশাল্লাহ।
সমাজ ভালো থাকলে আমরা ভালো থাকবো নাকি? আমার ছেলেরা, আমাদের ছেলেরা আসক্তি হলে আমাদের আছে সামাজিকভাবে যে ধরনের অনাচার তৈরি হয়, সে আপনার ছোট ছোট চুরি হয় কিন্তু এই ধরনের নেশার কারণে।
আমাদের কথা।
হ্যাঁ, তারপর হচ্ছে বাবা মাকে বৃদ্ধ বয়স হচ্ছে সঠিক ভরণ পোষণ না দেওয়া, মূলত এই কারণেই করে, তাই না?
জি অবশ্যই।
ইনশাল্লাহ আমরা সবাই সচেতন, এই সচেতন কার্যক্রমে আমরা সবসময় অংশীদার হব। ঠিক আছে, ধন্যবাদ সবাই।
জি, আমরাও বিজিবির থেকে সার্বিক সহযোগিতা কামনা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা অবশ্যই সাড়া দেবো।
আপনার নাম্বারটা একটু বসবে, নাম্বারটা নিয়ে রাখেন ভাই।
না, নাম্বার আমি কথা বলেছি, নাম্বার আছে।
ঠিক আছে তাইলে।
হ্যাঁ, thank you.